বান্দরবান বাংলাদেশের ভ্রমণ পিপাসুদের জন্য সবচাইতে জনপ্রিয় এবং ফেভারিট ডেস্টিনেশন এই জেলা। এখানে রয়েছে উঁচু উঁচু পাহাড়, ঘন জঙ্গল এবং পাহাড়ি অ্যাডভেঞ্চারের দারুণ অভিজ্ঞতা। প্রকৃতির অপার সৌন্দর্য এবং এই উঁচু পাহাড়ের মাঝে লুকিয়ে আছে বিস্ময়কর ঝর্ণা। আজকে এই ভ্রমণ গল্পে আপনাদের সাথে একটি ঝর্ণার পরিচয় করিয়ে দিব। বৃষ্টির দিনে ঝর্ণা explore করার মজাই আলাদা, তাই আমরা বৃষ্টির মাঝে ছুটে চললাম শিলবুনিয়া ঝর্ণার দিকে। এই বৃষ্টির মাঝে ঝর্ণা explore করা অনেকটাই রিস্ক ছিল, কারণ পাহাড়ি ঢলের কারণে ঝর্ণার দিকে অগ্রসর হওয়া অনেকটা ভয়ঙ্কর ব্যাপার। অতিরিক্ত পানির প্রেসারে ঝেড়ের ভেতর দিয়ে যাওয়া যাচ্ছিল না। আজকের এই ভিডিওটা অনেক অ্যাডভেঞ্চারপূর্ণ। ঝর্ণা সম্পর্কে বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।
আজকের ভিডিওর স্পন্সর আমাদের সৃষ্টিকর্তা। আমরা যদি তার অর্ডার ফলো করতে পারি, এই দুনিয়ার দশ গুণ বড় আমাদেরকে জান্নাত দেওয়া হবে। তাহলে আর দেরি কেন? আপনার মৃত্যুর আগে যোগাযোগ করুন আপনার নিকটস্থ মসজিদ অথবা মাদ্রাসাতে। ধন্যবাদ।
বাইক নিয়ে ছুটে চলেছি ঝর্ণা দেখতে। প্রচুর বৃষ্টি হচ্ছে, তার ভেতরেও কিন্তু আমরা থেমে নেই, কারণ আমরা বৃষ্টির মাঝে ঝর্ণা explore করব। কারণ বৃষ্টির সময় কিন্তু ঝর্ণাতে প্রচুর পরিমাণে পানি থাকে। যাওয়ার সময় বেলি ব্রিজ দেখতে পারলাম। ব্রিজ দেখেই মনে হচ্ছে দুই সাইডে নদীতে পানিতে একদম ভরে গিয়েছে, কারণ কয়েকদিন যাবৎ ভালো বৃষ্টি বর্ষণ হচ্ছে। আলীকদম থেকে হাতের বাম দিকে আবাসিক যে বাজার আছে, এই আবাসিক বাজার থেকে বাম দিকে একটা রাস্তা ঢুকছে, সেই রাস্তা ধরে আমরা এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। এই রাস্তায় আসলে এরকম দেখতে পারেন ব্লক দিয়ে রাস্তাটা তৈরি করেছে। আর ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, আমরা মূলত ওই জায়গায় যাচ্ছি, কারণ ওই পাহাড়ের নিচে ওই পাহাড়ের গহীনে লুকিয়ে আছে ঝর্ণা।
আপনারা যারা এই ঝর্ণায় আসতে চান তারা মূলত এদিকে আসবেন। আলীকদমের আগে, আর্মি ক্যাম্পের আগে আপনারা হাতের বাম দিকে একটা রাস্তা ঢুকবে, ওইদিকে চলে আসবেন। আপনাদের যদি একটু সহজ করে বুঝাইতে চাই আর কি, মায়াতং মারাইতং যে পাহাড় আছে যেখানে অনেকে ক্যাম্পিং করে থাকে, ওই রাস্তা ধরেই যাওয়ার সময় একটু খেয়াল করবেন যে এখানে একটা ব্রিজের মধ্যে দেখতে পারবেন। ওই ব্রিজ থেকে হাতের ডাইন দিকে চলে গেলে হচ্ছে সেই ঝর্ণাটা আর কি। এই ঝুম বৃষ্টির ভিতর ঝর্ণার দিকে রওনা হয়েছি। ঝর্ণার নাম হচ্ছে শিলবুনিয়া ঝর্ণা। এটা হয়তো অনেকেই আপনারা জানেন না, কারণ বৃষ্টি মৌসুম ছাড়া ওই ঝর্ণাতে খুব একটা পানি পাওয়া যায় না। এই বৃষ্টির ভিতর ঝর্ণার পানির যে কি পরিমাণ স্রোত সেটা যদি আপনাদেরকে একটু দেখাই। পানির প্রেসারে সামনের দিকে আসলে যাওয়াই অনেক দুষ্কর হয়ে গিয়েছে। তারপরেও মাঝে মাঝে ঝিরি পার হয়ে যেতেছে। আর সাথে হচ্ছে আমার দুইটা ছোট ভাই আর কি, তাদেরকে নিয়ে আসছি, কারণ অচিন জায়গা, লাইফে আর কত রিস্ক নেবো বলেন। সারা জীবন তো রিস্কের ভিতরে চললাম, তারপর যেহেতু বর্ষা মৌসুম এখন একটু রিস্ক কম নেয় বেটার, কারণ হয়তো ঝিরি থেকে পড়ে গেলাম, পিছলা পড়ে গেলাম, হয়তো কেউ জানবেও না যে আমি কোথায় পড়ে গিয়েছি বা কোথায় মারা গিয়েছি, এই কারণে একটু তাদেরকে সেফলি আনা। এদিক দিয়ে ঝর্ণার প্রচুর পরিমাণে পানি এদিকে বের হয়ে যাচ্ছে আর কি। আমরা এই ঝিরির খাত ধরে বা ঝিরির পাশ দিয়েই ঝর্ণাতে পৌঁছে যাব। আর এখন ভালোই পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই কারণে পানির প্রেশারটা অনেকটাই বেশি। আর এই ঝিরির মাঝখান দিয়ে মানে দাঁড়াইলে একদম প্রেশারে পিছনের দিকে নিয়ে যাচ্ছে আর কি। এখন দেখি তাড়াতাড়ি ঝর্ণাতে যাব, কারণ সন্ধ্যা হওয়ার আগে আমাকে আবার ব্যাক করতে হবে, কারণ এখন আমি লাঞ্চের পরে রওনা দিয়েছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই ঝর্ণার পানি প্রচুর পরিমাণে। এই দেখুন ডান দিক থেকেও পানি আসতেছে, আবার এই বাম দিক থেকেও পানি আসতেছে, প্রচুর পরিমাণে পানি এদিক দিয়ে ফ্লো করতেছে, এখান থেকে ঘুরে ঘুরে আবার ওই ওইদিকে চলে যাচ্ছে আর কি। তো দেখি ঝর্ণাতে যাই, কি পরিমাণ পানি দেখতে পারি আর কি। পানির প্রচুর প্রেশার, তার ভিতর দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আসলে যাইতে খুব কষ্ট হইতেছে, কারণ বৃষ্টি হয়েছে তো পানির প্রেশারটা একদম বেড়ে গিয়েছে। ওই সামনের দিকে যেতে হবে ঘুরে ঘুরে। আসলে এই বর্ষা মৌসুমে ঝর্ণাগুলো explore করার মজাই আলাদা। কি কারণে বলতেছি, ঝর্ণা শীতকালে কিন্তু ঝর্ণাতে খুব একটা বেশি পানি থাকে না। এখন যেহেতু বর্ষাকাল, এখন প্রচুর পরিমাণে পানি এখান থেকে ফ্লো হইতেছে। আর এই পাহাড়ের ঝিরি খাত ধরে মানে পানির পাশ দিয়ে আর কি সামনের দিকে যাচ্ছি। আকাশ আশেপাশে অনেক সুন্দর উঁচু উঁচু পাহাড়, বড় বড় গাছ দেখতে পারতেছি। এই দেখুন বড় বড় গাছ, উঁচু উঁচু পাহাড়, আর এদিকে উঁচু পাহাড়, অনেক সুন্দর পরিবেশ। ওই দিক দিয়ে ঝিরি পথ দিয়ে যাওয়ার পথে হাতের বাম দিকে জঙ্গলের ভিতর দিয়ে একটা রাস্তা গিয়েছে, এখান দিয়ে হচ্ছে আম বাগান। তো একদম নিরিবিলি পরিবেশ, কারণ এই বৃষ্টির সময় তো ঝর্ণাতে কেউ যাবে না। আমি একমাত্র ব্যক্তি যে আপনাদেরকে সুন্দরতম একটা ফুটেজ আপনাদেরকে দেখাবো। আসলে জানি না কীরকম দেখতে পারবো, অবশ্যই ইনশাল্লাহ ভালো কিছু হবে, কারণ যেহেতু বৃষ্টি হইতেছে, বৃষ্টির সময় ঝর্ণাতে প্রচুর পরিমাণে পানি থাকে। এই জঙ্গলের ভিতর দিয়ে যাওয়ার সময় ঝর্ণার কিছুটা পানি দেখতে পারলাম। এই দেখুন কি পরিমাণ পানির প্রেশার, ওই দিক থেকে ঘুরে ঘুরে এই দিক দিয়ে আবার ওইদিকে যাচ্ছে। পানির প্রেশারে এই সাইডটা ভেঙে গিয়েছে দেখে মনে হইতেছে। ওই দিক দিয়ে ঝর্ণা দিয়ে আবার ওইদিকে যে ব্রিজ আছে ওইদিকে পানি চলে গিয়েছে। আমরা এখন আবার সামনের দিকে যাব ঝর্ণার কাছে। যাও যাও যাও।
আসলে ঝর্ণাগুলোতে একা আসার চাইতে গ্রুপের সাথে বা দুই তিনজন একসাথে আসলে তার যে ফিল, তার যে আনন্দ, এটা একটু অন্যরকম কাজ করে। কারণ একা আসলে তো কারোর সাথে কথা বলা যায় না, কোনো সেলফি ওঠা যায় না, মানে একা একা সেলফি নিতে হয়, কোনো ভিডিও ভালোভাবে শুট নেওয়া যায় না। আর দ্বিতীয় কথা, এই গহীন জঙ্গলে একা না আসাই বেটার। আর আমি তাদেরকে নিয়ে আসছি, মাঝে মাঝে একটু আনন্দ দিচ্ছি, কারণ তারাও যেন ডিমোটিভেট না হয়ে যায়, কারণ তারা ছোট ছোট বাচ্চা, তারা তো এতটাকে এনজয় বুঝবে না, বা তারা তো এখন এটা অনেক কষ্টকর মনে হচ্ছে, কিন্তু আমাদের কাছে এটা মনে হচ্ছে যে একদম অ্যাডভেঞ্চারপূর্ণ। আর পাথরগুলো একদম পিচ্ছিল হয়ে গিয়েছে, কারণ ঝর্ণার পানি যে পরিমাণ সামনে থেকে পিছন দিকে আসতেছে, গড়ে গড়ে আসতেছে, পাথরগুলো শ্যাওলা পরে একদম পিচ্ছিল, পা রাখাই অনেক কষ্ট হয়ে গিয়েছে।
এখান দিয়ে প্রচুর পরিমাণে পানি ফ্লো করতেছে, একটু দেখুন না, অসম্ভব রকমের সুন্দর। অনেকটা গভীরে চলে এসেছি, এখানে পানির প্রেসার অনেকটাই বেশি।
উঠাতে পারবেন।
ফাইনালি চলে এসেছি ঝর্ণার কাছে। ওই যে সামনে দেখা যাচ্ছে প্রচুর পানি ফ্লো করতেছে, ওটাই হচ্ছে সেই শিলবুনিয়া ঝর্ণা। এখন ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখানে পানির স্রোত প্রচুর পরিমাণে হচ্ছে, অনেক পানি আসতেছে, সামনের দিকে পা ফেলা অনেক কষ্ট হচ্ছে। আর এখানে পাহাড়ের উপর থেকে ডালপালাগুলো সমস্ত কিছু ভেঙে ওই ঝর্ণার সাথে নিচের দিকে পড়ে গিয়েছে, এই কারণে এখানে অনেক ময়লা দেখতে পারতেছি। আর অবশ্যই ওই নিকটে যেতে হবে, কারণ ওখানে যাওয়ার একটু টাফ মনে হচ্ছে, কারণ এখানে ধারালো কিছু থাকতে পারে, তো এই কারণে সেফলি সামনের দিকে অগ্রসর হচ্ছি। আর এই ঝর্ণার পানির কারণে এখানে প্রচুর ঠান্ডা বাতাস প্রবাহিত হচ্ছে, আশেপাশে লতা পাতা সমস্ত কিছু উঠতেছে।
এই যে আমি এখন ঝর্ণার পানি নিয়েছি, দেখেন।
নামতে পারবা? এদিকে ধরো, ঘোরো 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 ঘোরো, ঘুরে ধরো। এখানে পা রাখার জায়গা আছে তো, এটা ধরো, এটা ধরো, আছে। এই দেখো এখানে একটা ভিড় আছে, পাইপ বরাবর, পাইপের একটু উপরে পা রাখার জায়গা আছে। হ্যাঁ না না, এখানে ঢালাই নিচে বরাবর পা দাও, ঢালাই থেকে নিচে পা দাও না। পাইছো পাইছো পাইছো, এখন ধীরে ধীরে নামো। তো ওদিকে নামতে পারবা?
আরে ভাই, এ ভাইয়া কাজ নাই।
আসো কিন্তু আমার কাছে আসো, পারবা পারবা। ওই জায়গায় পায়ের নিচে ভিড় আছে, এই জায়গায় পায়ের নিচে ভিড় আছে।
ঝর্ণা থেকে ফেরার সময় আরো পানি বেশি দেখতে পারতেছি, কারণ আমরা যখন আসছিলাম তখন টিপ টিপ বৃষ্টি পড়তেছিল। তো আমরা এখানে আসার পর বৃষ্টিটা শেষ হয়ে গিয়েছে, মানে পাহাড়ের আশেপাশে যত পানি আছে সমস্ত কিছু এই ঝর্ণা হয়ে এই ঝিরি দিয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। আর এখন কিন্তু আরো আমাদের সেফলি যেতে হবে, কারণ আমরা কিন্তু এখন পানির দিকে যাচ্ছি, কারণ এমনিতে সামনের দিকে যাচ্ছি, তারপরে পানির প্রেশার আরো সামনের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, এই কারণে একটু সেফলি যেতে হবে।
আর এখন দেখুন পানির প্রেশারটা কি পরিমাণে বেড়ে গিয়েছে। আর যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে, দ্রুতই আমাদের এখান থেকে বের হইতে হবে, কারণ জঙ্গলে সন্ধ্যা হয় একটু তাড়াতাড়ি, কারণ পাহাড়ের ওই পারে সূর্য অস্ত যায় তাড়াতাড়ি।
প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে আর প্রচুর পরিমাণে পাহাড়ি ঢল, এই কারণে ঝিরিগুলাতে পা রাখা মানে পা পার হইতে খুব কষ্ট হইতেছে, কারণ পানির প্রেসারে পাটা একদম সামনের দিকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। নিচে যাবো, নিচে যাবো। আলহামদুলিল্লাহ আপনাদেরকে ঘুরে ফিরে ঝর্ণাটা দেখাইলাম। তো আমার অ্যাডভেঞ্চারগুলো বা আমার ভিডিও যদি আপনাদের কাছে বিন্দু মাত্র ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন এবং ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায় নতুন কোনো অ্যাডভেঞ্চারের সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।